মনে হয় আজকে তারা আজ অন্য অন্য সংগঠনকে একটা বার্তা দিল যে আজকে এরকম সমাজ ব্যবস্থায় যে এরকম কাজ বেশি বেশি করে করা উচিত। তার কারণ আজকে তারা শুধু রক্তদান শিবিরই করেনি, তারা গতকাল এখানে একটা গণেশ পুজো হয়েছে, সেখানে মানুষের জন্য সমৃদ্ধি তারা যেমন কামনা করেছে, পাশাপাশি আজকে মানুষের স্বাস্থ্যের জন্য তারা চিন্তা করেছেন। আজকে এখানে তারা স্বাস্থ্য শিবির করেছেন, চক্ষু শিবির করেছেন, পাশাপাশি রক্তদান শিবির করেছেন। আবার রক্তদান শিবিরের পরে তারা বৃক্ষরোপণ আজকে যাতে মানুষ বেশি বেশি করে তার জন্য এখান থেকে আজকে গাছ, চারা গাছ বিতরণ করা হচ্ছে। এই যে তাদের চিন্তা ভাবনা, তাদের উদ্যোগ, আজকে সেই উদ্যোগকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে সাধুবাদ জানাই। আজকে খুব ভালো লাগছে যে তারা হিলিং সোসাইটি, তাদের যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা সত্যিই তাদেরকে সাধুবাদ জানানো উচিত। আজকে সেই জন্যই আমরা ছুটে এসেছি। আমিও ছিলাম, বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও ছিলেন, আমার কর্মাধ্যক্ষ বিদ্যুৎ এখানে আছে, পাশাপাশি মনোজ দা আমাদের একজন সিনিয়র, চাকদার সবাই যাকে সম্মান করে, মনোজ চক্রবর্তী, পাশাপাশি সিআইসি তাপস অধিকারী থেকে শুরু করে আরও বিখ্যাত মানুষজন সেখানে আসবেন। আমার মনে হয় যে এই হিলিং সোসাইটির পাশে আমাদের দাঁড়ানো উচিত, কারণ তাদের যে চিন্তা ভাবনা, আজকে মানুষের জন্য তারা তাদের যে ভাবনা, সেই ভাবনাকে আজকে সমর্থন জানানোর জন্যই এখানে আসা। আমি খুব আপ্লুত হয়েছি একটা কারণ দেখে যে একজন একটা হ্যান্ডিক্যাপ মানুষ তিনি এই ক্যাম্পে এসে রক্তদান করছেন। তার মানে তিনি একটা বার্তা দিলেন যে আমি হ্যান্ডিক্যাপ্ট হয়েও আজকে মানুষের সমাজে তিনি একটা বার্তা দিলেন যে আপনারাও আসুন, আজকে রক্তের প্রয়োজনে আজকে সবাই মিলে সংঘবদ্ধভাবে আমরা রক্তদান করি। তার কারণ আপনারা সবাই জানেন, একটা সুস্থ মানুষ রক্তদান করলেই একজন অসুস্থ মানুষ সেই রক্তটা গ্রহণ করে তিনি সুস্থ হতে পারেন, কারণ রক্তের কোনো বিকল্প নেই। একজন সুস্থ মানুষ রক্তদান করলেই আর একজন মানুষের প্রয়োজন মেটায়। সুতরাং আজকে তাদের সে চিন্তা ভাবনাকে আমি কুর্নিশ জানাই। আগামী দিন আমি আশা রাখি হিলিং সোসাইটি আরও সামাজিক অনেক ভালো ভালো কাজের মাধ্যমে তারা চাকদা তথা নদিয়া জেলায় তাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে প্রসারিত।
বাংলায়।